Hello guys, welcome back to my channel Santu lifestyle. তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আমি দেখতেই পাচ্ছ যে পুজোর ড্রেসেই আছি। আজকে হলো বিপত্তারিণী পুজো। তো মায়ের মন্দির, তোমরা আগের ভিডিও যারা দেখেছো আমার বাড়িতে মায়ের মন্দির আছে। তো আজকে হলো বিপত্তারিণী পুজো, তো সেই কারণেই আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আমি সকাল থেকে কী করলাম চলো সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি। বাসন টাসনগুলো সব পরিষ্কার করেছি, সব ছড়ানো ছিটানো রয়েছে, এখনো কিছু গোছানো হয়নি। আর যে কাকিমা এসছে, কাকিমা মালা বানিয়ে দিচ্ছে, আর কিছুটা মালা বানানো হয়ে গেছে, আমি মাকে সাজিয়েও নিয়েছি। দেখো মাকে সবাই দর্শন করো। এখন অনেক কাজ করব, এখন অনেক কাজ হবে, ভোগ রান্না টান্না সব কিছুই হবে, তো তোমাদের সাথে সবই শেয়ার করব। টাইম হয়ে গেছে, ঠাকুরমশাই চলে আসবে। আজকে পুজোটা আমি করব না, আজকে ঠাকুরমশাই করবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা
কাজ করজোরে মহামুনি বলেন শম্ভুরে, জিজ্ঞাসিতে কিছু কথা এরূপ তব কাছে। মর্ত্যবাসী নারীগণ আছে বড় দুঃখে, কোন ব্রত পালনেতে রবে তারা সুখে। করিতে ক্রন্দন তারা শুনো দিয়া মন, বিপদেতে কেবা করে বিপদ বারণ। শিব কয় হে মহর্ষি, ভালো কথা তুমি জিজ্ঞাসিলে, বিপত্তারিণী ব্রতে এই ফল মিলে। স্বামী পুত্র পরিজন দীর্ঘ আয়ু হয়, আমরণ এরীতি যে থাকিবে নিশ্চয়। নারদ মুনিতে যবে এতে বিধান, পৃথিবীতে এই ব্রত করিতে বিস্তার। ভক্ত ইচ্ছা পূর্ণ হোক আগত কহে প্রকাশে, এ ব্রতে তেজ রাশি সর্ব পাপ নাশে। পুরাকালে ছিল এক রাজা কৌটিল্য নামেতে, গুণবতী পত্নী ছিল অতি পতিব্রতে। লক্ষ্মী স্বরূপিণী এ করি পূজে সর্বজন, চামরের সহায়তা।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
বসো মা ওখানটায়।
শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোকে আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। হাজার খুঁজে মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনে। তুই জননী তুই মা কালী, তুই যে সাধনা। এই জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন ভুলি যাত না। কি দিয়ে বল পুজি তোরে আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে না। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমার। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমার। মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়া। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমার। মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়া। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমার। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি।
আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা।
এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহা ঘোরাওই যোগিনী কোটি পরিবৃতাওই ভদ্রকাল্যই হ্রিং বিপত্তারিণী দুর্গায়া।
কি দিয়ে বল পুজি তোকে, আমি বড় ভাগারে। তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল।
বন্ধুরা, আমাদের পুজো পাঠ শেষ, তোমাদেরকে তো যতটা সম্ভব দেখালাম। এই যে মা এখন প্রসাদগুলো সব নামাচ্ছে, সবাইকে প্রসাদ দেবে। আর যারা ছিল মন্দিরে তারা প্রসাদ নিয়ে সবাই চলে গেছে। পুজো এইমাত্র শেষ হলো, এখন বারোটা বাজে। তো এবার খুব তাড়াতাড়ি পুজো শেষ হয়ে গেছে, অন্যান্যবার অনেক দেরি হয়ে যায়।
দেরি করে ঠাকুরমশাই আসে তাই।
আর এই যে এখন মা সব প্রসাদ নামাচ্ছে, প্রসাদ সবাইকে দেওয়া হবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও যারা চ্যানেলে নতুন। তো এরকম ভিডিও আরও পাবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।